সহ আমরা মূল একটা ফাইল বারবার তো গবকর্তা শেরবঙ্গ নগর বড় আমরা জমা দেবো এটা আমরা একটা ওনাদের কাছে দেব এটা আমরা নির্বাচন কমিশনে দিচ্ছি এইতে হল আমাদের আমাদের ওদের

সাংবিধানিক প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও তারা সে দায়িত্ব পালন না করে প্রীতি দেখে ভোটের সম্পূর্ণ ভোট সম্পন্ন করা এবং জনগণের ভোট ছাড়া প্রার্থীদেরকে বিজয়ী করা এবং সংসদ সকালে সংসদে ভোটে বিজয়ী ঘোষণা করা যেটা তাদের দৃষ্টিতে অভিযোগ তার দৃষ্টিতে আইনত একটা দণ্ড নিয়েছে সেই সমস্ত অপরাধের একটা পরিস্থিতি নিয়ে জনের নাম উল্লেখ করে অভিযোগ দায়িত্ব পরবর্তী প্রক্রিয়া কোন কোন ধারায় মামলাটা ঘটছে অপরাধীদের